সড়ক এবং রেলপথ দুটোকে নেশা পাচার বাণিজ্যের করিডোরে পরিণত করেছে নেশা পাচারকারীরা। শুকনো গাঁজা, হেরোইন, ইয়াবা ট্যাবলেট, নেশা জাতীয় কফ সিরাপ কিছুই বাদ রাখছে না নেশা কারবারিরা। এবার যাত্রীবাহী রেলের কামরা থেকে উদ্ধার বিপুল পরিমাণ নেশা জাতীয় কফ সিরাপ।
ওই এখান থেকে একটা লসে। কোনটা কোন থেকে আসছিল?
ওটা কি ওটা? ওটা পারবো।
ঠিক আছে, ওইরকম।
উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর রেল পুলিশের তল্লাশিতে উদ্ধার বিপুল পরিমাণ নেশাজাতীয় নিষিদ্ধ কফ সিরাপ এসকফ। জানা গেছে, বুধবার রাতে ফিরোজপুর থেকে আগরতলা যাওয়ার পথে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেন ধর্মনগর রেল স্টেশনে এসে পৌঁছালে রেল পুলিশ ট্রেনে তল্লাশি চালায়। সেই সময় ট্রেনের GS 247206 নম্বরের কোচে তল্লাশি চালিয়ে ছটি ব্যাগ থেকে মোট 557 বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করেছে রেল পুলিশ। তবে কোনো ধরপাকড়ের খবর নেই। এদিকে ধর্মনগর রেল পুলিশের সাব ইন্সপেক্টর বিষ্ণুপদ দাস জানান, ডিএসপির নির্দেশে special train escort চলছে। আর সেই মোতাবেক হেড কনস্টেবল লিটন নম এবং কনস্টেবল সঞ্জীব দাস বদরপুর থেকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেনে তল্লাশি চালিয়ে আসছিলেন। ট্রেনটি ধর্মনগরে আসার পর ট্রেন থেকে নেশাজাতীয় কফ সিরাপ এসকফ উদ্ধার হয়েছে। তিনি আরো জানান, সকল আইনি প্রক্রিয়া শেষে নেশাজাতীয় কফ সিরাপগুলি আবগারি দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি রেল থেকে নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধারে রেল পুলিশ ইতিমধ্যে সকল ট্রেনে জোর তল্লাশি শুরু করেছে বলেও জানা যাচ্ছে।
আমাদের আইজি সাহেব, ডিএসপি স্যারের আদেশে আমাদের special train escorting চলছে, checking contraband, train escorting, ACP এগুলির জন্য। তো আজকে train escort party Badarpur থেকে আসার সময় ত্রিপুরা সুন্দরীতে পরিমাণ 557 গ্রাম এসকফ সিরাপ ধরেছে, আমাদের হ্যান্ড ওভার করেছে। আমরা এটা সিজ করে এবং ইয়েতে, এক্সাইজ ডিপার্টমেন্টকে হ্যান্ড ওভার করবো। এরকম অপারেশন আমাদের কন্টিনিউ চলতে থাকবে।
ধন্যবাদ।
কাউকে কি আটক করতে পেরেছেন?
আনক্লেম ধরা পড়েছে।